ইলান আল্লাহ আপনারে বানাইতে পারে, আমারে বানাইতে পারে। সুতরাং ইলা মানুষ দেখলে আমরা একটু তান প্রতি একটু খেয়াল নজর রাখতাম। আপনারা বেশি করে যদি একটু শেয়ার দেন ভিডিওটা, তাইলে ওই তার বাড়ি করার ঠিকানাটা অন্তত আমরা পাইমো। তানের একটা দরিয়া খালি অন নিতাম, গোসল হরাইমু নিয়ে আমি আপনার বাড়া দিব। আচ্ছা ধরো ধরো গ্লাভস পিনছো যারা, ধরো গ্লাভস যারা পিনছো, ওকে ধরো ধরো ধরো, তুমি যা ছাড়ি দাও, ক্যামেরা ছাড়ি দাও। মোবাইল লিও। রিক্সা চালক সকলরে কইছি টানি আনি দেওয়ার লাগে, কেউ রাজি হয়েছেন না? আপনার রাজি হয়েছেন, এটা এটা আপনার সবর অংশীদার হয়েছেন কিন্তু। হ্যাঁ, আপনার সবর অংশীদার হয়েছেন, ধন্যবাদ। আপনার বাড়িটা কোন জায়গা?
বাড়ি বহুত দূর, মন মন আমি কইতে পারি না, বাড়ি বাড়ি চিনি না।
বাড়ি বহুত দূরে, কোন জায়গা কইতে পারো না, বাড়ি চিনো না? এমনি সিলেটি ভাষায় মাত্রায় তো সিলেটের কোন জায়গা হইতে পারে? হবিগঞ্জ, সুনামগঞ্জ?
লইয়া গেলে কি ওখান গেলাম কি না খারাপ খারাপ
আমি লইয়া যাইমু বাড়ি, কইতে পারবা এনি কোন জায়গা? বাড়িতে কেউ আসছনি?
না
বাপর নাম জানোনি?
না না না
ভাই চাচা নাম জানো কিবা নকরায় না?
না
কইতে কইতে নানি?
জানি না না।
জানো না নি? এইটা
এটাই তারাই খেয়েছে বাপের নাম, বাপ মাই খেয়েছিল, আমি দেখছি না বাপ।
তারা বাবা মা বাপ দেখছো না? ঘটলো কিলা?
অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার রিক্সা যে খরে দিয়ে উঠছিলাম রিক্সা, যে ও মেঝে টিল্লা দেখছে যে
রিক্সায় কোন জায়গা দিতা? খরে দিয়ে উঠিসলাই কত বছর আগে? মেজরটিলা যাইতে। আচ্ছা আচ্ছা, এটা কত বছর আগে হইব?
আপনার নাম কি দা?
ফাজু।
হ্যাঁ, আজু মিয়া।
আজুমিয়া।
আর কত বছর থাকি ইলা বাড়ির বাড়ার রায়? একবারে সরু থাকতে না বড় হওয়ার পর থাকি?
ওন তাকে নিচ্ছে।
হুম,
ও জায়গা তাইছে আর আরেকবার যাচ্ছে ওখানে যিনি আরেকবার আনছে লইয়া আপনি ও আমার বাড়ি দিবা যেন দিবা জন্মভূমি দিলেই।
জন্মভূমি দিলেই দাম। বাড়ি কোন জায়গায় জানি কইসলাই?
বাড়ি খারাপ খার খারাপ খার খারার ফার কাটছি, খারার ফার বল খেলা হয়েছি, বল খেলা দিয়েছি, বল খেলা
খালর ফার, খালর ফার, খাড়ার ফার। বাড়ি অননি কিন্তু, বাড়ি অননি খাড়ার ফার।
না বল খেলা চিন্তা।
বল খেলা দিছিলা। মাথা কি পরিষ্কার হয়েছে এখন।
খাইলা বাড়ি তা করছে আইজা আমি রাখবো সেই খাইলা শুনি আইজা শুনি রাখতা ইটা দেখিয়া হচ্ছে।
তার বাড়িটা আমরা সিলেটর লোকাল কোনো জায়গা, তো সিলেট বিভাগের কোনো জায়গা দিব তার মাথ কথায় যেটা আমরা বুঝতাম পারাম। আপনারা বেশি করে যদি একটা শেয়ার দেন ভিডিওটা, তাইলে তার বাড়ি করার ঠিকানাটা অন্তত আমরা পাইমো, অন্তত তার ফ্যামিলি তানে নিতে পারবো, বা কিংবা আমরাও তানে একটু অনুসন্ধান লাগাইমো, লাগাই দিতে পারবো। আমরা তখন তানে খাবার চোর ফিনতে খাওয়াই আবার আমরা রাস্তা তো রাখিয়ে দেওয়া লাগবো, কারণ আমরা তো আর কোনো বাসস্থান নাই। সুতরাং আপনারা একটু দয়া করি আপনার একটা শেয়ারে তান বাড়ির ঠিকানাটা আমরা খুঁজিয়ে পাইতে পারি। তানোর বেসিক্যালি মূলত তাই আসলে মানে ওয়ান কাইন্ড অফ ডিসেবল, তার খমর থেকে লইয়া ইবাজত হবত নাই, অর্থাৎ সেন্স নাই, অর্থাৎ এটা শক্তি নাই। সুতরাং আমরা শাহিদ খানে একটা বুদ্ধি করছই যে ভাই ওটা বানাইয়া আনি, ওটা বানাইয়া আনলে তার খমরা বান্ধিয়ে দিলে, বান্ধিয়ে দিলে অন্তত খমর ইনফেকশন হইতো না। যার কারণে শাহিদ খানে এই বুদ্ধিটা বার করছেন। তাই গিয়া আমরা স্বেচ্ছাসেবী এই Manusher Jonno সবও আমরা এখানে স্বেচ্ছাসেবী ভলান্টিয়ার কাম করাম বানাই আনছেন, এখন ফিন্দাই দাও সেখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ও এখন আর শেষরাইয়া গেলে আর ইয়ে করতে নাই, বাড়িতে যাইনি খসাই এখন।
দেখতাম গাড়ি আপনার
বাড়ি কোন জায়গা?
আমরা দুজন খান্দ লোক।
ও তোলা আমার তোলা তোলা আমার বাড়ি কোন জায়গা
গাড়ি আপনার কইতে পারি না।
কইতে পারো না নি? তে কোন জায়গা নিয়ে দিতাম আমরা খসাইন?
আমরা আমার দিলেই আপনার আমার জন্মভূমি দিলেই
জন্মভূমি দিতাম। জন্মভূমি কোন জায়গা দিগান
আমার জন্মভূমি আমি চিনি আর না।
চিন্তায় না,
হ্যাঁ, ও হয়েছে হয়েছে।
কোনো মনে করতে পারাইনি, এলাকার বাজারের নাম মনে করতে পারাইনি,
আমার সিলিগুলি না তো ডকুমেন্ট নাই।
বাজারের নাম মনে করতে পারবাইনি এলাকার।
ও রিক্সায় জানে চিকনাকুল কইলে ভাও বাংছে দিলি চিকনাকুল কইলে
সিগনাগুলো ফাও ভাঙছে নি? আগে কইছো একবার রেল স্টেশনও ফাও ভাঙছে, আর একবার কইছো মেজর টিলা, এখন করাই সিগনাল।
চিকনাকুলে বাংছে আপনার ওই মিরা বা খাতির মীরা বাজার ওখানে।
এ আচ্ছা আচ্ছা,
আর বাদে বাংছে আপনার ওই বাদে বাদে আর বাংছে যেন কইতাম সিনানি না কিতা বাংছে বাসে
দুইবার দুই জায়গাত ভাঙছে। আজকে হ্যাঁ, আজকে ভালো লাগেননি আজকে গোসল করায়? হ্যাঁ ভালো লাগে না নি? এখন আরাম লাগেননি? কত বছর গোসল করলে আজকু?
কইতা বছর কইতা পারলাম না, বাড়তে এসে দুই তিন চার তিন চার দিন দুই তিন দিন।
খাইলি বে বুঝা বুঝা না বিসমিল্লাহ কই। হ্যাঁ আর দি ভাত খাইছিলাই নি কতদিনে? ও দেখো আমরা বিরিয়ানি আনছি, আত লসাইন বিসমিল্লাহ রহমানির রহিম লসাইন, ওগুতা খুলিয়া দেওয়া না এখন। হ্যাঁ কত বছর পরে হয়তো তাই আজকে গোসল করলা, আজকে একটা বালা কাপড় চোপড় এটা মানুষের হালতে তাই নাইছন, এবং কত বছর পরে তাই হয়তো আজকে ইলান বাদ খাইরা ইলান আল্লাহ আপনারে বানাইতে পারে, আমারে বানাইতে পারে। সুতরাং ইলা মানুষ দেখলে আমরা একটু তান প্রতি একটু খেয়াল নজর রাখতাম। অনেকে আমরা টাকা পয়সা দিয়া যায় কি, তাই আসলে তো অক্ষম মানুষ, তাই টাকা দিয়ে কর্তা কিতা কিছু করতে পারে না। তান দরকার গোসল, তান দরকার চুল কাটা, একটা সেবা যত্ন করা। অসুখ হইলে তানে, কারণ এরা প্রায় সময় রোডও তখন সবসময় তো, সুতরাং তাদের একটা চিকিৎসার দরকার হইলে মনে করেন একটা ব্যান্ডেজের দরকার, একটা সময় কোনো ওষুধের দরকার, ওগুলা তানে দিয়া এবং এগুলা মুখে খাওয়াইয়া দেওয়াটা জরুরি, নাইলে তাই খাইতেও বুঝেন না। এই বিষয়টা আমরা সবাই খেয়াল রাখবো। আর আমরা Manusher Jonno পেজের লগে আমরা আপনারা থাকবার সবাই। ধন্যবাদ।